অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে তিন দিন আগে আসছ আচ্ছা মার্শাল পেকোয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবেন শা আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মার্ল ঠিক আছে উখিয়া উখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা আসছে হাত আতনামান রামু থেকে কারা রামু রামু এই যে রামুবাসী মহেশ কালী থেকে কেউ আসছেন এটা তো মহেশ কালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া কুতুব আচ্ছা ঈদগাও ঈদগাঁও থেকে কেউ আসছেন ওর ঈদগা থেকে আকবার আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মার্শাল্লাহ মার্শাল্লাহ মাশাল্লাহ আচ্ছা সাতকানিয়া লোহাগড়ার কে কে হাফিক তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতেই তোমার সময় চলে যাবে হ্যাঁ আল্লাহ একবার আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক তার মানে বুঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই সব আল্লাহ তালার মেহেরবানি আলহামদুলিল্লাহ পড়ি সবাই চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি মাশাআল্লাহ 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 ঠিক আছে সিলেট থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাআল্লাহ দিনাজপুর মাশাআল্লাহ আল্লাহ কবুল করুন ব্রাহ্মণবাড়িয়া মাশাআল্লাহ ঠিক আছে লাখসাম হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বসো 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 হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে যশোর হ্যাঁ যশোর ঠিক আছে শুনেছি ঢাকা থেকে ঠিক আছে প্রিয় ভাইরা এই যে আমি আসার সময় র্যাবের একটা ব্যাটেলিয়ান আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেখ আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি করতে থাকেন কোন আলোচনা করা যাবে না আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করে আর এই যে ঢিল ছোড়াছড়ি করবেন না পানি ছোড়াছুরি ঢিল ছোড়াছুরি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে এলআইডি ভাই বসে যান ঠিক আছে থ্যাংক ইউ বসে যান শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না আমার সাথে কথা বসে যান আমি অনুরোধ করব আমার প্রিয় ইউটিউবার ভাইরা ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যান ঠিক আছে ঠিক আছে পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দু একটা কথা কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ গুড এনাফ কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর আস্তে আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ও আমি আবারও বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়াং দা জেনজি অফ পেকুয়া তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছ এই যে প্যান্ডেল এর পিছনে এখানকার তিনগুণ মানুষ ওখানে এল আছে ওখানে বসে দেখো কেউ কাউকে ধাক্কা দিবে না আল্লাহর শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছো কথা বলবো চলে শেষ শেষ এখানেই বিদায় কয়েক মিনিট একটু বজায় রাখা যাবে আজকে যাবে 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 সকল প্রশংসার মালিক কে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে

মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই অষ্টম তাফসিরুল করন মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চ উপবিষ্ট মেহমান বৃন্দ এবং দেশ বরে্য আলোচনা করেছেন আমি সবার প্রতি কৃতজ্ঞতা অভিনন্দন মোবারকবাদ জানিয়ে শুরু করছি আল্লাহ রাবুল্লাহ ইজল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আপনাদের সুক্রিয়া জানাই যারা কক্সবাজারের বিভিন্ন থানা থেকে চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকের আমাদের এই প্রোগ্রামে প্রায় দীর্ঘ পাঁচ বছর পর যে তাফসিরুল কোরআন এর প্রোগ্রাম দিয়ে এবছর আমরা প্রোগ্রাম শুরু করছি সেই প্রোগ্রামে আপনারা জয়েন করেছেন আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্টিং মিডিয়া ইউটিউবার ভাইদের আজকে এই প্রোগ্রামের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল পুলিশ বাহিনী বিডিআর বাহিনী তারপরে র্যাব দেশপ্রেমিক সেনাবাহিনী এবং পেকুয়ার ভলান্টিয়ার্স ভাইরা যারা যেভাবে আজকের প্রোগ্রামকে সার্থক করার জন্য আপনারা শ্রম দিয়েছেন সময় দিয়েছেন মেধা দিয়েছেন উপস্থিত হয়ে প্রোগ্রামকে সার্থক করেছেন আমি সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করতে চাই সময় তো ভাইয়েরা আমাদের সময় হাতে খুব কম বড় তাফসিল প্রোগ্রামগুলোর সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে শোডাউন থাকে বেশি ইউটিউবার থাকে বেশি নিউজ কাভারেজ বেশি কিন্তু মন খোলে প্রাণ খুলে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশে কথা বলার যে সুযোগ সেটা হয়ে ওঠে না কিন্তু আমরা একটু কষ্ট করলে একটু স্যাক্রিফাইস করলে এটা সম্ভব আমি শুরুতে হাত জোর করে আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে চুপ থাকতে বলেছি কোন ভলান্টিয়ার্স আপনাকে বলবে না একজন আরেকজনকে বলবে না একে অন্যকে বলার দরকার নাই থামো সর জায়গা নাই কিছু বলার দরকার নাই শুধু চুপ থাকতে হবে মেহরবানি করে কয়েকটা মিনিট আল্লাহর ওয়াস্তে যদি মেহরবানি করে চুপ থাকতে পারেন কয়েকটা কথা শেয়ার করবো ইনশাল্লাহ এই দিকে চুপ হয়ে গেছে মার্শাল এই দিকটাতেও আল্লাহর ওয়াস্তে ধাক্কা ধাক্কি জায়গা না হলে পেছনে চলে যাও আমাকে দেখা লাগবে জরুরি না তো এল আছে ওখানেও দেখা যাবে ওখানে চলে যাও ধাক্কা ধাক্কি করে ঘেমে ঘরমাক্ত হয়ে কি একটা কঠিন অবস্থা শীতের সিজন মনে হয় আমি তো ঘামতেছি হ্যাঁ ফ্যানটা বাড়াই দিতে হবে ঘামতেছি টোটালি র্যাবের ভাইয়েরা কি পরিমাণে কষ্ট স্বীকার করেছে আমাকে এখানে উঠাতে যে এটা বলে বোঝানোর মতো না তো আমাদের দেশের ভাইরা ইমোশনাল আবেগই অনেক আবেগ দিয়ে অনেক কিছু আমরা হারাই ভুল করি আমরা বুঝি না লং রানে আমরা চিন্তা করতে পারি না একটা নিঝুম নিস্তব্ধ পরিবেশ যদি দেয়া যেত কথা বলতে পারতাম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সারা পৃথিবীর মানুষ এটা শুনত মানুষের মন মস্তিষ্ক চিন্তা মননে পরিবর্তন আসতো কিন্তু ধাক্কা ধাক্কি করে আসতে আসতে আমাদের মাইন্ড ডিস্টার্ব হয়ে যায় কিছু বুলেট পয়েন্ট সাজিয়ে নিয়ে আসছে এটা বলবো এটা ব্রেন থেকে হারিয়ে যায় আর মনে রাখতে পারি না যান নিয়েই তো টানাটানি আমি মনে রাখবো কি নিয়ে টানাটানি তো যদি আমরা প্রতিটা বড় বড় পাবলিক ইভেন্টে যদি এরকম করি আমাদের পক্ষে কি আর ময়দানে কথা বলা সম্ভব হবে বাধ্য হয়ে পরে ফেসবুকে ঘোষণা দিব যে আমি আর তাফসির মাহফিলে নাই আমি মসজিদের হালাকা করব বিশ জন নিয়ে আমি দাওয়াতি কাজ করব। যথেষ্ট গুড গর্ডিনা এটাই আপনারা চান নাকি এটাই চান তো একটু মেহরবানি করে চুপ করা যাবে না জায়গা না হলে পেছনে চলে যান কিন্তু যারা থাকবেন চুপচাপ আওয়াজ করা যাবে না আল্লাহর অনুরোধ করার পরে যদি এটা ভায়োলেট করেন জবাব দিতে হবে আল্লাহর আল্লাহর কাছে খবরদার ওয়াস্তে বলেছি করা যাবে না ভাইয়েরা এভাবে আলোচনা করা যায় না মেহরবানি করে আওয়াজ করবেন না আমার দিকে তাকান আজকে যে টপিকটা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ধর্মীয় জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব দ্য ইম্পর্টেন্স অফ ইউনিটি ইন লাইফ আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই চাই কি না এই আপনাদের গলার আওয়াজ আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না চাই ঐক্যের কোনো বিকল্প নাই গত পঞ্চাশ বছর তো দেখেছি অনৈক্য বিভেদ বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে এই যে দেখেন কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনুস উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে ঠিক না বলেন রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি আমরা এক হয়েছে এরপর ধর্মীয় অঙ্গনের যে লিডাররা বিভিন্ন ধর্মের শুধু মুসলিম না সবাইকে ডেকেছেন আমরা ঐক্যবদ্ধ হয়েছি এটাকে বলে ন্যাশনাল ইউনিটি জাতীয় ঐক্য যে কোনো ধরনের আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মুখ্যম হাতিয়ার আর নাই আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আরো ভেঙে বলতে হবে হ্যাঁ আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন এদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বনে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন ঢোল বাজায় না ওদের পূজা পর্বনের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ছড়াচ্ছিল ভারতের ডিজ অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজ ইনফরমেশন শেয়ার করেছে ইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া এটার ক্ষমা আছে এটার কি আছে আর ডিজ মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক একে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটার ক্ষমা আছে আওয়াজ করে বলেন ক্ষমা আছে ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা ব্যথিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজেদের নিজের চরকায় তেল দেন নিজের দেশ নিয়ে ভাবেন গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরি ভয়েস অফ আমেরিকা কথা বুঝে নাই বোধ ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নম্বরে এসেছে ভারতের নাম মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না কথা বোঝা নাই বোধ হয় প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক না কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরাও বন্ধুত্ব দিব কি বলেন তারা যদি বন্ধু সুলভ আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে বহিরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশিরা শান্তিকামী উই আর প্রাউড অব দ্যাট এজন্য আমরা গর্ববোধ করি আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড অ্যান্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে প্রিয় ভাইরা আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রু তাই নয় ঠিক কিনা বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা কি ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিজ ইনফরমেশন শেয়ার করেছে এটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাঙের অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাশটা দেখিয়েছে চিল্লায় বলেন ঠিক না আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোন বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না

আল্লাহর রশি হল কোরআন আল্লাহ বললেন কোরআন কে একরে ধরো ইসলাম কে একরে ধরো একা একা একরে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে একরে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালার নির্দেশ ও এত সি মুভি জামিয়া সবাই মিলে আল্লাহর রশি কে একরে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহর রশি হাবলুল্লাহ মানে কি রশি এ হাবলুল্লা আল্লাহ রশিদ আল্লাহ রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম দ্বারা উদ্দেশ্য কি তাফসির অনেক ব্যাখ্যা এসেছে এই এরকম পরিস্থিতিতে তাফসিরের বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না আল্লাহ রজ্জু বা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লাই বলেন ঠিক না এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয় না আমার দেয়া নেয়ামত গুলো স্মরণ কর সময় তো দর্শক আশা করি ফুল ভিডিও দেখলেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের ভিতরে জানাবেন ধন্যবাদ দেখা হচ্ছে নতুন ভিডিওতে সে পদ ভালো থাকেন সুস্থ থাকেন সে কামনা করে বিদায় নিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ